আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প 2023 এবং 2024 অর্থ বছরে আপনারা যে সকল প্রার্থী আবেদন করেছিলেন অর্থনৈতিক শুমারি জরিপ করার জন্য, সো এখন আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প 2024-এ বাস্তবায়ন হবে। তো ট্রেনিং কবে হবে এবং ট্রেনিং কতদিন হবে এবং ট্রেনিং শেষ হওয়ার পর প্রশিক্ষণ ভাতা কত টাকা প্রদান করা হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো আপনার অর্থনৈতিক শুমারিতে লিস্টিং গণনাকারীদের ট্রেনিং কবে হবে এবং ভাতা কত টাকা দেওয়া হবে তা ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প, তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প পরিসংখ্যান ভবন নবমতলা। তো এখানে আপনার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন অর্থনৈতিক শুমারী 2023 শীর্ষক প্রকল্পের আওতায় প্রারম্ভিক কর্মশালায় আপনার এখানে প্রতিনিধি প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সো এই বিজ্ঞপ্তিতে যে সকল প্রার্থী আবেদন করেছিলেন অর্থনৈতিক শুমারির কাজ করার জন্য মাঠে বা লিস্টিং গণনাকারীদের আপনারা আবেদন করেছিলেন, তো লিস্টিং গণনাকারী প্রার্থীরা যারা আবেদন করেছিলেন তারা অবশ্যই যে সকল প্রার্থী মনোনীত হয়েছেন আপনার অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প 2024-এ বাস্তবায়ন মাঠ পর্যায়ে কাজ করার জন্য তাদের আপনার ট্রেনিং কবে হবে এবং ট্রেনিং ভাতা কত টাকা প্রদান করা হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আপনার ট্রেনিং হবে আপনার 3 দিন ব্যাপী ট্রেনিং অনুষ্ঠিত হবে অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্পে। তো এখানে আপনার ট্রেনিং অনুষ্ঠিত হবে 19 জুন হতে 21 জুন 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত লিস্টিং গণনাকারীদের ট্রেনিং অনুষ্ঠিত হবে। তো 19 জুন হতে 21 জুন পর্যন্ত মোট 3 দিন ব্যাপী আপনার ট্রেনিং অনুষ্ঠিত হবে লিস্টিং গণনাকারীদের। তো আপনাদের ট্রেনিং হওয়ার পর তারপর আপনাদের কাজ শুরু হবে কবে তা পরবর্তীতে, তারপর গণনাকারীর কাজ কবে শুরু হবে তা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিস থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যার যার নিজ উপজেলা থেকে। তো 3 দিন ট্রেনিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাকে পর্যাপ্ত ভাতা, সম্মানী ভাতা দেওয়া হবে তা এখন জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প। তো এখানে আপনার প্রাপ্তি স্বীকারপত্র, তো এখানে একটি ফর্ম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত টাকা আপনাদেরকে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস কর্তৃক বাস্তবায়নাধীন অর্থনৈতিক শুমারী 2023 শীর্ষক প্রকল্পের আওতায় পরিচালিত লিস্টিং অপারেশনের লিস্টিং গণনাকারী আপনার হিসাবে 19 হতে 21 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত 3 দিন ব্যাপী অনুষ্ঠিত প্রশিক্ষণে অংশগ্রহণ করে প্রশিক্ষণার্থী হিসাবে নিম্নোক্ত হারে প্রশিক্ষণ ভাতা বুঝে পেয়ে স্বাক্ষর করলাম। তো এখানে আপনার এরকম একটি ফর্মে আপনার স্বাক্ষর করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লিস্টিং গণনাকারীর নাম, যে সকল প্রার্থী অর্থনৈতিক শুমারিতে কাজ করার জন্য আপনারা নির্বাচিত হয়েছেন তাদের এখানে নাম থাকবে এই ফর্মটিতে। তারপর লিস্টিং এলাকার LA নম্বর থাকবে। তারপর আপনাকে সম্মানী ভাতা দেওয়া হবে মোবাইল নম্বরে, যেখানে অবশ্যই নাম্বারটি বিকাশ নম্বর হতে হবে, তা এখানে বিকাশ নম্বর লেখা থাকতে হবে। তো যেহেতু আপনার 3 দিন ট্রেনিং অনুষ্ঠিত হবে লিস্টিং গণনাকারীদের, তো আপনার দৈনিক আপনার 400 টাকা হারে সম্মানী ভাতা প্রাপ্য হবেন আপনি। তো যেহেতু 3 দিন ট্রেনিং, 3 পূরণ 4 সমান 1200 টাকা প্রাপ্য হবেন সম্মানী ভাতা। লিস্টিং গণনাকারীদের ট্রেনিং ভাতা আপনার 1200 টাকা প্রদান করা হবে। তো এভাবে আপনারা যে সকল প্রার্থী অর্থনৈতিক শুমারিতে আপনারা আবেদন করেছিলেন, তারা যে সকল প্রার্থী মনোনীত হয়েছিলেন মাঠ পর্যায়ে কাজ করার জন্য লিস্টিং হিসাবে গণনাকারী হিসেবে, তাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো ট্রেনিং কবে হবে এবং ট্রেনিং কতদিন হবে এবং ট্রেনিং শেষে প্রশিক্ষণ ভাতা কত টাকা দেওয়া হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বিস্তারিত তথ্য। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।